স্পীড স্টার ইকোনো সার্ভিসে উঠার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকের ভিডিও আমার ইকোনো সার্ভিসের সাথে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার লক্ষ্মীপুর থেকে ঢাকায় যাওয়ার বাস ভ্রমণের অভিজ্ঞতা। তো চলেন ভিডিওটা শুরু করি। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমার ট্যুরমেট 157767 রেজিস্ট্রেশনের Hino 1J বাস। বাসটা বেশ ভালো কন্ডিশনেই ছিল। তো আসলে আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে ইকোনোর হিনোতে ওঠার। তো যাই হোক, ভাগ্যক্রমে ভালো একটা বাসই পেয়ে গেছিলাম। এর আগের বাসটা আমি ইচ্ছে করে ছাড়ছি, এটা একটু পুরানো ছিল। তো এই যে এখন বাজে প্রায় 7টা বেজে 50 মিনিট, আমার বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার বাস যেখান থেকে ছাড়লো এখান থেকে জোনাকি সার্ভিস আর শাহিও ছেড়ে যায়। তো লক্ষ্মীপুর থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম থেকে লক্ষ্মীপুরও একবার জার্নি করার আমার খুব ইচ্ছা আছে। তো আপনারা সাজেস্ট করতে পারেন আমাকে এই ভিডিওতে অবশ্যই কমেন্টে যে শাহী নাকি জোনাকিতে যাব। তবে আমার ব্যক্তিগত ইচ্ছা শাহীতে যাওয়ার। আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন, সেটাতেও আমি অবশ্যই মানে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। তো এখন বাজে সকাল 8টা বেজে 10 মিনিট, আমাদের বাস তার আরও একটি কাউন্টার থেকে ছেড়ে যাচ্ছে। আসলে আমি লক্ষ্মীপুরে একদমই প্রথমবার আসছি, আমি ঘুরিও নি। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে মামুনে করে আমি আসছি। তো মামুন থেকে নামার পরপরই কিন্তু আমি রওনা দিয়ে দিচ্ছি, 1 ঘন্টাও সময় পাইনি। তো যারা লক্ষ্মীপুর থেকে দেখছেন তারা প্লিজ কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগবে। আর এই জায়গাগুলোর নাম আপনারা প্লিজ একটু রিমাইন্ডার দিয়ে দেবেন আমাকে, যাতে পরের বার আরও মনে থাকে। তো এখন বাজে সকাল 8টা বেজে 45 মিনিট, আমাদের বাস আরও একটি কাউন্টার থেকে ছেড়ে আসলো। আবারও আর কি পিছন থেকে ডাক দিয়েছিল যে একজন যাত্রী থেকে গেছে আর কি, এই জন্য আবার দাঁড়াইছে। তো Econo Service কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, খারাপ লাগে নাই, বেশ ভালো। আর ঢাকা লক্ষ্মীপুর রুটে বলা যায় অনেকটা একক আধিপত্যই রয়েছে ইকোনোর, তারপরেও কিন্তু আমি বলবো যে তাদের সার্ভিস যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে। আমি প্রথমবার উঠলাম, একবারই উঠলাম, তো সেই ফার্স্ট ইমপ্রেশনই কিন্তু আমার কাছে বেশ ভালো ছিল। তো আপনারা আপনাদের মতামত দিবেন যারা প্রতিনিয়ত এই রুটে যাওয়া আসা করেন। এবং আমি যতটুকু শুনেছি তাদের সার্ভিস কিন্তু বেশ ভালোই শুনেছি, খারাপ কিন্তু আমি এখনও পর্যন্ত তেমন শুনিনি।
তো এখন বাজে সকাল 9টা বেজে 5 মিনিট। আমরা এই যে চৌমুহনী চৌরাস্তায় চলে আসছি। তো চৌমুহনীর যে টার্মিনাল, সেখানে কিন্তু এই বাসটা প্রায় 10-15 মিনিটের একটা ব্রেক দেয়। তো এখানে ইচ্ছা করলে আপনারা টয়লেট বা হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিতে পারেন। এখানে বেশ কিছু দোকান আছে, চা টার খাইতে পারবেন। তো এই জায়গাটা বেশ ভালো লাগছে।
এবার অন যাইবে আবার মনে হচ্ছে এখন যাইবে
তো এখন বাজে 9টা বেজে 15 মিনিট। আমাদের বাস 10 মিনিটের বিরতি শেষে এই যে চৌমুহনী ছেড়ে যাচ্ছে। তো আসলে বাইরের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, মাঝে মাঝে মেঘ হচ্ছিল, রোদ উঠতেছিল, আবার বৃষ্টিও হয়েছে। আমরা ভিডিওটা দেখতে থাকলে আপনারা দেখতে পারবেন রাস্তায় কিন্তু বেশ বৃষ্টিও পেয়েছে এবং বৃষ্টির পরে রোদও ছিল। তো এখন আসলে আকাশটা একেবারেই মেঘলা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই চৌমুহনী থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমার এর আগের ভিডিওগুলোতেও বেশ ভালো রেসপন্স করছেন কমেন্টে, কে কোথা থেকে দেখছেন, আমার কিন্তু এটা খুবই ভালো লাগে এবং আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার। তো আশা করব আপনারা এই ধারাবাহিকতাটা রাখবেন।
আমি তো রাস্তা পারাইছি ইয়া 43 76 কত।
তো আমাদের বাস যে চলে আসছে সোনাইমুড়ি কাউন্টারে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সোনাইমুড়ি থেকেও কিন্তু যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে সোনাইমুড়ি কাউন্টারে চলে আসছি আমরা। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ আমার নোয়াখালী যাওয়ারও ইচ্ছা আছে, তো আপনারা সাজেস্ট করতে পারেন যে লাল সবুজে যাব নাকি নীলাচলে যাব। আর এই যে 9টা বেজে 25 মিনিট আমাদের বাস ছেড়ে দিল সোনাইমুড়ি থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু অবশ্যই সাজেস্ট করবেন, কারণ এই রুটগুলো আমার কাছে একেবারেই নতুন। তো আপনারা যে বাসে সাজেস্ট করবেন, যে বাসের কমেন্ট বেশি আসবে, আমি চেষ্টা করব সেই বাসগুলোই কভার করার।
এখন বাজে সকাল 10টা বেজে 20 মিনিট। আমরা এই যে কুমিল্লা চলে আসছি, হালকা জ্যাম আছে রাস্তায় দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বাস হোটেল ব্রেকও দিবে। আর এখন বাজে সকাল 10:30। আমাদের বাসে যে রোড স্টার হোটেলে এসে ব্রেক দিল। তো মামুন যে হোটেলে আর কি ব্রেক দিছিল তার জাস্ট পাশেই হোটেল। তো ওই হোটেলের থেকে ভাই যথেষ্ট ভালো, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। হয়তো বা দাম ভাই সব হোটেলেই দাম বেশি, কোনো হোটেলেই দাম কম রাখে না। তবে এখানে আমি এমন খাইছিলাম ওর পরোটা আর সবজি ভালোই ছিল, এই 100 টাকা মতন দাম পড়েছিল। আর এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, আর এখানে এই যে নামলাম রোদের ভিতরে, আর বের হওয়ার সময় ঝুম বৃষ্টি, জাস্ট ঝুম বৃষ্টি। তবে মামুনের ওই হোটেলের থেকে হোটেল আমার কাছে বেশ ভালো লাগছে, যথেষ্ট ভালো। তো আমি মানে আবারও বলছি যে মামুন কর্তৃপক্ষ যদি ভিডিও দেখে থাকেন চেষ্টা করবেন যে হোটেলটা আর কি পরিবর্তন করার। এই দেখেন রাস্তাঘাট পুরো ভিজা, অলরেডি বৃষ্টি হচ্ছে, আবারও রোদ উঠতেছে, ঝুম বৃষ্টি হয়ে গেছে আর কি নাস্তা করতে করতে।
তোলা গাছ যাই।
এখন বাজে সকাল 11টা বেজে 10 মিনিট। আমরা এই যে পার হচ্ছি কুমিল্লা ক্যান্টনমেন্ট, আর হাতের ডাইনে যে রাস্তাটা চলে গেল ওইটা কিন্তু সিলেটমুখী সড়ক, আর আমরা চলে যাচ্ছি ঢাকার দিকে।
তো এখন বাজে সকাল 11টা বেজে 50 মিনিট। আমরা এই যে গোমতী সেতুর টোল দিলাম, আমরা কিছুক্ষণের মধ্যে সেতুতে উঠে যাব। তো পরপর গোমতী সেতু এবং মেঘনা সেতু আমরা পার হব। আর ইকোনোর একদম টান আপনারা কেমন উপভোগ করছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি হিনো ওয়ান জের যে একদম র সাউন্ড সেটা সহই রেখে দিয়েছি, কিছু অংশ আপনারা দেখলেন ইতিমধ্যেই। তো আপনাদের কাছে ইকোনোর এই টান কেমন লেগেছে বা ড্রাইভিং কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু কোনো রাফ ড্রাইভিং ছিল না, হ্যাঁ হয়তো বা করে না তা না, আমিও অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমি যেদিন যাচ্ছিলাম আমার বাসে কিন্তু কোনো রাফ ড্রাইভ করে নাই। তবে স্পিড ছিল অবশ্যই, খালি রাস্তায় ভালোই টেনে আসছে, বেশ আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল বা আমি বেশ উপভোগ করেছি জার্নিটা, যে কারণে আর কি জার্নিটা করা। তো বলতে পারেন যে পয়সা উসুল, আমার বেশ ভালো লাগছে জার্নিটা।
সমস্যা নাইজেরিয়া।
আর এখন বাজে 12টা বেজে 5 মিনিট। আমাদের বাসে যে মেঘনা সেতুতে উঠে গেল। আর আসলে আমার পাশে মহিলা যাত্রী ছিলেন, তো এই কারণে আসলে আমি ডান পাশে বেশি মানে দেখাইতে পারছিলাম না আপনাদেরকে, এর জন্য দুঃখিত। আমি সামনের সিট নিছি, কিন্তু জানলার পাশে মহিলা ছিলেন, তো এই কারণে আর কি ওইভাবে দেখাতেও পারছি না আমরা আপনাদেরকে। তো এখন বাজে 12:30। আপনারা বুঝতেছেন যে কি টানটা টানছে গাড়ি। আমরা এই যে যাত্রাবাড়ি চলে আসছি। তো যদিও এদিন শুক্রবার ছিল, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল আর কি। তো যাই হোক, জুম্মার আগেই আমাদের বাস পৌঁছে গিয়েছিল। তো যাই হোক, আমার ভাড়া পড়েছিল 550 টাকা। আর এই বাসটা কিন্তু আবদুল্লাপুর পর্যন্তই যায়, আবদুল্লাপুর পর্যন্তই আর কি সবাই যাবে। আমি মালিবাগ নেমে গিয়েছিলাম। তো ওভারঅল যদি বলেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে জার্নিটা।
প্রথমবার, প্রথম জার্নি, প্রথম একবারই উঠছি, তাতে কিন্তু ভালো লাগছে। তো যারা প্রতিনিয়ত যান তারা আরও ভালো বলতে পারবেন। তো আমার কাছে বেশ ভালো ছিল জার্নিটা। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনারা বিগত ভিডিওগুলোতেও খুব সুন্দর রেসপন্স করতেছেন, বিশেষ করে ফেসবুক পেজে। তো ফেসবুক পেজের পাশাপাশি আপনারা ইউটিউবেও ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আপনারা আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে জানাতে পারেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন, এখানে অনেক এক্সট্রা পোস্ট পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।